আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা কোরআন কারীম সম্পর্কে, এর আদব সম্পর্কে পাঁচ নম্বর ভিডিওতে আলোচনা করব। কোরআন কারীম যারা জানে তারা যেন বারবার তেলাওয়াত করে, এটা যেন ভুলে না যায় সেই সম্পর্কে সবসময় তেলাওয়াতে থাকার জন্য এই বিষয়। কোরআন কারীম এমন একটি বিষয় যা তেলাওয়াত না করলে মুখস্থ করার পর পালিয়ে যায়, ভেঙে যায়। যেমনটি উট উটকে যদি বেঁধে রাখা হয় উট পালিয়ে যায়, তেমনভাবে পালিয়ে যায়। সুতরাং এটাকে সবসময় যতটুকু জানা হয় অতটুকু যেন বারবার তেলাওয়াত আসতে হবে এবং সালাতে তেলাওয়াত করতে হবে, নফল সালাতে তেলাওয়াত করতে হবে, ফরজ সালাতে তেলাওয়াত করতে হবে ইমাম সাহেব হন, আর নাহলে ইমামের পেছনে হলে নফলগুলোতে সুন্নতগুলোতে তেলাওয়াত করতে হবে। এমনি প্রত্যেক দিন কিছু অংশ তেলাওয়াতের জন্য রাখতে হবে, অন্ততপক্ষে কমপক্ষে এক মাসের জন্য একটা খতম হয়, এই খেয়াল রাখতে হবে। যদি এমনটি না করা হয় তাহলে কোরআন ভুলে যাবে ভুলে যাবে এবং সিনার মধ্যে কোরআন থাকবে না, সিনা থেকে বের হয়ে চলে যাবে, পাখি খাঁচা থেকে বের হয়ে চলে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস এটা, যে যারা কোরআন মুখস্থ করেছে, সাহেবুল কোরআন, তারা হলো ওই উটের মতো যা বেঁধে রেখেছে। যদি কোরআনকে বারবার তেলাওয়াত করা হয়, বারবার এটাকে স্মরণ করা হয় এবং বারবার তেলাওয়াত আসে গোটা কোরআন যতটুকু মুখস্থ ততটুকু অথবা পুরা কোরআন, তাহলে ওটা থেকে যাবে। আর যদি ছেড়ে দেওয়া হয়, যদি তেলাওয়াত না করা হয়, বারবার তাকে তেলাওয়াতের মধ্যে না আনা হয়, তাহলে ওই উট, যে উট নাকি তাকে ছেড়ে দেওয়া হয়েছে, বেঁধে রাখা হয়নি, ওই উটের মতো যেমন পালিয়ে যাবে, কোরআন এভাবে পালিয়ে যাবে। এই হাদিস সহিহ বুখারীর পাঁচ হাজার একত্রিশ এবং সহিহ মুসলিমের সাতশো উননব্বই নম্বর হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।